আমি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলতে চাই। আপনারা জানেন যে হতাহতের ঘটনা ঘটেছে গত আঠারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তার একজন জ্বলন্ত সাক্ষী আমাদের ডান পাশে আছেন। আর কত সাথী যে আহত হয়েছে তার কোনো সুনির্দিষ্ট হিসাব আমরা দিতে পারছি না, কারণ প্রাথমিকভাবে আমরা সাথীদেরকে ভর্তি করিয়েছিলাম টঙ্গী মেডিকেল হসপিটালে। সেখানে আমাদের সাথীরা তাদেরকে যখন নিয়ে গেলেন ফিরে আসতে পারেননি। সেখান থেকে জহির নামে আমাদের এক সাথী গুম হয়েছেন। বহু সাথীকে তারা নতুনভাবে সেখানে আক্রমণ করেছে, হামলা করেছে, আহত করেছে। তাদের খোঁজ নিতে যে আবার আমরা যাব, এই সাহসটুকু আমরা এখনো পাইনি। আমরা জানি না কতজন সাথী চিকিৎসাহীনভাবে সেই হসপিটালে পড়ে আছেন। তারপরে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে আমাদের এক সাথী আহত হয়েছেন। ওনাকে দেখার জন্য মহিদুল নামে এক সাথী গিয়েছিলেন। এটা আপনারা দেখেছেন মিডিয়াতে যে তাকে কিভাবে জোর করে দুই হাত ধরে সিএনজিতে করে নিয়ে যাওয়া হয়েছে। আজকে প্রায় দেড় দিন মহিদুলের কোনো খোঁজ পাওয়া যায়নি, অথচ তার পুরা ডিটেলস, তাকে যখন ধরে নিয়ে যায়, তাকে যখন গুম করা হয় সেটা মিডিয়াতে আসছে। এবং সাভারে মার্কাজুল উলুম আশ-শারিয়া মাদ্রাসার একজন ছাত্র, তাকে ভর্তি করা হয়েছিল ঢাকা মেডিকেল কলেজে। সেখানে একজন তার অ্যাটেন্ডেন্স ছিলেন, অ্যাটেন্ডেন্সকে এমনভাবে আহত করা হয়েছে যে দ্রুত পুলিশ এসে তাকে পুলিশের হেফাজতে নিয়ে গিয়েছে। যে চিকিৎসকরা সেই ছাত্রকে চিকিৎসা দিচ্ছিলেন তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, যদি আপনারা এই ছাত্রের চিকিৎসা দেন তাহলে আপনাদেরকে আমরা দেখে নেব। চিকিৎসা আমরা পাচ্ছি না। উত্তরার বহু প্রাইভেট হসপিটালে আমাদের সাথীরা চিকিৎসাধীন আছেন, আমরা সাহস পাচ্ছি না যে সেখানে গিয়ে আমরা খোঁজ খবর নেব আমাদের সাথীদের। এই হচ্ছে বর্তমান অবস্থা। ঢাকা মেডিকেল কলেজের ঘটনা জানার সাথে সাথে আমরা সাংবাদিকদেরকে পাঠিয়েছি। আমাদের সাংবাদিকদেরকে সেখানে আহত করা হয়েছে যে আপনারা তাদের খবর কেন প্রচার করতেছেন, আপনারা দেখেন না যে আমরা নিহত হয়েছি। প্রকৃত তথ্য যখন আমরা যাচাই করতে গেলাম, তারা বারবার দাবি করছেন আমাদের তিনজন নিহত হয়েছে, তিনজন নিহত হয়েছে, তিনজন নিহত হয়েছে। আপনারা দেখলেন মাত্র একজনের জানাজা ওনারা পড়াতে পেরেছেন কাকরাইলে, বাকি দুইজনকে পারলেন না কেন? কারণ তাদের ফ্যামিলি এসে তাদেরকে নিয়ে গেছে যে ওনারা জুবায়ের পন্থী ছিলেন না, জুবায়ের পন্থীরা ওনাদের জানাজা পড়ালে তাদের দাবি করে এই লাশ নিয়ে রাজনীতি করবে। আমরা লাশের রাজনীতি চাই না, আমরা আমাদের নিজেদের এলাকায় নিয়ে তার জানাজা পড়াবো। এটা কেন হলো? তাদের মিথ্যাচারের কারণে। এই জন্য স্পষ্ট করে বলতে চাই, সরকার ভূমিকা হওয়া উচিত ছিল সরকারের দুষ্টের দমন এবং শিষ্টের লালন, কিন্তু আমরা দেখছি প্রশাসনের ভূমিকা হচ্ছে শক্তের ভক্ত, নরমের জম। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা শান্তিতে বিশ্বাসী, অহিংস কাজে বিশ্বাসী। দাওয়াত তাবলীগের সাথীরা কখনো মোকাবেলায় যায় না, তাদেরকে কেউ ক্ষতি করলেও তারা মুখ বুজে চলে আসে, প্রতিহত করে না। এইটাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন তাহলে পরিস্থিতি হবে পিঠ দেয়ালে ঠেকে যাওয়া বিড়ালের মতো। তার সামনে যখন কোনো পথ থাকে না তখন সে তার পথ বের করে নেয়, সে তার পথ তৈরি করে নেয়। আপনারা আমাদেরকে এমন কোনো পরিস্থিতির দিকে ঠেলে দিবেন না যে অসহায় হয়ে পিঠ দেয়ালে ঠেকে গেলে আমরা আমাদের রাস্তা তৈরি করে নেওয়ার সময় যেন কোনো অঘটন না ঘটে, এটা আমরা অনুরোধ করব। যেমন ওনারা আমাদেরকে গতকাল কি বলেছেন যে মাঠ একশো চৌচল্লিশ ধারা জারি হওয়ার কারণে সরকারের হাতে থাকবে, কোন পক্ষ টঙ্গী ইজতেমা ময়দানের আশপাশ তিন কিলোমিটার এরিয়ায় কোন সভা সমাবেশ তো দূরের কথা, তিনজন একসাথে দাঁড়াতে পারবে না। এই ছিল সরকারি প্রজ্ঞাপন। আমরা দেখলাম আজকে এক ভাই প্রশ্ন প্রশ্ন করতে গিয়ে এটা বলেই ফেললেন যে সাড়ে পাঁচশো সাথীকে সেখানে ঢুকানো হয়েছে। আপনারা আরেকটা সংঘর্ষ চাচ্ছেন? ওনারা তো মাঠে বসে থাকলে আমাদের কোনো আপত্তি ছিল না। সাত বছর তো আমরা মাঠে ঢুকি নাই, ওনারা ওনাদের মাঠে ছিলেন। এইবার আপনাদের সাথে আমাদের সমঝোতা হয়েছিল যে আমরা জোটটা উভয় পক্ষ একই মাঠে করব। সেই জন্য আমরা মাঠে যাওয়ার প্রস্তুতি নিয়ে ঢাকা শহরে একত্রিত হচ্ছিলাম। আর সেই সময় আপনারা তিনশো থেকে এক হাজার বিভিন্ন সময় তাদের সংখ্যা ওঠানামা করেছে, এই সাথীদেরকে মাঠ থেকে বের করতে পারেননি। যদি পারতেন আজকে এই সংঘর্ষটা হতো না, এই ঝামেলাটা হতো না। আপনারা করেন নাই, সুযোগ দিয়েছেন। এর ফলে তারা মাঠ থেকে বের হয়ে উস্কানি দেওয়ার জন্য কামারপাড়া রোড দিয়ে আহসানিয়া মিশন হসপিটাল পর্যন্ত লাঠি সোটা নিয়ে আমাদের উস্কানি দেওয়ার জন্য আসছিল। তখন রাত দুই হাজার চব্বিশের আঠারো তারিখ রাত মনে হয় দুইটা বাজে টঙ্গী পশ্চিম থানার ওসি আরেকজন পুলিশ অফিসার এসে আমাদেরকে বললেন, আপনারা শান্ত থাকেন, আপনারা শান্ত থাকেন, আমরা তাদেরকে মাঠে ঢুকিয়ে দিয়ে আসছি। এরপরেও রাত সাড়ে তিনটায় অতর্কিতভাবে তারা যখন আমাদের উপরে হামলা করতে শুরু করেছে, সেখান থেকে এই সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই প্রশাসনকে অনুরোধ করব, তারা মাঠে থাকতে আমাদের আপত্তি ছিল না, তাদের উস্কানির কারণে এই গন্ডগোল এবং সহিংসতার ঘটনা ঘটেছে। আবার সেই উস্কানি দাতাদেরকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিয়ে আপনাদের ডান পাশে বসিয়ে তাদের থেকে আপনারা রায় চেয়েছেন যে ইজতেমা হবে কি হবে না। এটা বাংলাদেশের মানুষকে আশাহত করেছে। সরকার কি এতই মেরুদণ্ডহীন যে রক্তে লাল করে দেওয়ার ঘোষণা দেয় তুরাগ নদীকে, তার কাছে নত হতে হয় আমাদের প্রশাসনকে? মানুষ আজকে প্রশ্ন করতেছে যে এই নীতির কারণ কি? শক্তের ভক্ত নরমের জম। এই নরম যদি এই নরম যদি জম হয়ে যায়, আর সেই জম যদি আপনারা প্রতিহত করতে না পারেন, আবারও কিছু সংঘর্ষ হওয়ার আশঙ্কা আছে। তাই আমি অনুরোধ করব, এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না যেটার মধ্যে এই দুই পক্ষের সংঘর্ষের সামান্যতম আঁচ থাকে। আমি সর্বশেষ এই সমস্যার সমাধান কোন পথে আমাদের ভাই বলেছেন, সংক্ষেপে আমি এটাই বলতে চাই। দুইটা কাজ করতে হবে, দুই পক্ষকে এক টেবিলে বসিয়ে দিতে হবে, দুই পক্ষের শীর্ষ মুরব্বীদেরকে, আর তৃতীয় পক্ষ যারা তাদেরকে স্থায়ীভাবে সরিয়ে দিতে হবে। এই দুইটা কাজ যদি সরকার করতে পারে, ইনশাআল্লাহ তাবলীগের এই সমস্যা অতি দ্রুত আলোর মুখ দেখবে এবং এই সমস্যার সমাধান ঘটবে ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে কি ওই দিন রাতে যে ঘটনাটা ঘটলো, আপনারা বলছেন যে আপনারা আক্রমণ করেন নাই, আবার তারা বলছে যে তারাও আক্রমণ করেন নাই, তারা শুধু মার খেয়েছে।
প্লিজ
আসলে তাহলে কি এর ভিতরে তৃতীয় পক্ষ কেউ গিয়ে আক্রমণটা করলো কিনা, সেটা সেই বিষয়ে আপনারা।
সারা দেশ থেকে আসার সময় গাড়িগুলো বাধা দিচ্ছেন, পুলিশ বাধা দিচ্ছেন।
একটু বলি, রাইট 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 আপনারা জানেন, আমরা যখন টঙ্গী ইজতেমা ময়দানে সারা বাংলাদেশ থেকে সাথে আসছিলেন, তখন কিন্তু ওনারা কোনো অপরাধ করেননি, তখন কোনো মারামারি কাটাকাটি হানাহানি হয়নি। তারা শুধু জেলা থেকে ঢাকা আসছেন। শুধু ঢাকা কেন আসছেন এই কারণে বিভিন্ন রোডে রাস্তা আটকে গাড়ি ভাঙচুর করে আমাদের সাথীদেরকে আহত করা হয়েছিল, এটা আপনারা জানেন। এই উস্কানিটা কেন দিচ্ছে? তখন তো ইজতেমা ময়দানে কিছুই হয়নি। ওই উস্কানি দিয়ে তারা আমাদের সাথীদেরকে ক্ষিপ্ত করার চেষ্টা করতেছে, কারণ তাদের লাশ প্রয়োজন। একটা দুটা লাশ পড়লেই সেন্টিমেন্টকে পক্ষে নেওয়া যাবে এবং সেটাকে যে কোনো দিকে মোড় নেওয়ানো যাবে, মোড় ঘুরিয়ে দেওয়া যাবে, লাশ প্রয়োজন। তাদেরকে গতকাল আমরা উনসত্তর জন যাদেরকে আমরা আমাদের নিজের হেফাজতে রেখেছিলাম যেন তাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়, এরকম উনসত্তর জনকে, হ্যাঁ না ওটা না, উনসত্তর জনকে আমরা পুলিশের হাতে বুঝিয়ে দিয়েছি আর্মির সহযোগিতায়, আর্মির উপস্থিতিতে। তখন আমরা তাদেরকে সেই সকল অস্ত্রগুলি বুঝিয়ে দিয়েছি যেগুলি তারা এনেছিলেন অপর পক্ষকে আক্রমণ করার জন্য। টেটা ছিল, তারপরে গুলতি ছিল, মার্বেল ছিল, ছোট ছোট ক্রিস ছিল, এরকম ছোট ছোট এক হাত লম্বা বাঁশের কুঞ্চির মতো ছিল, যেটার মাথা এত চোখা যে যদি আঘাত করা হয় শরীরের যে কোনো অংশে সেটা প্রবেশ করতে পারে। এরপরে বাটা গেটে দুইশো রামদা ছিল। এগুলি কেন ছিল? তাবলিগ করতে রামদা লাগে, তাবলিগ করতে টেটা লাগে। টঙ্গী ইজতেমা ময়দানে কাজ করার জন্য আপনারা আসছেন এটা দাবি করছেন, টঙ্গী ইজতেমা ময়দানে কাজ করতে রামদা লাগে, টেটা লাগে, গুলতি লাগে। তারা পরিকল্পিতভাবে লাশ ফালানোর একটা সুযোগ খুঁজতেছিল। কিন্তু আমরা আগে সিদ্ধান্ত নিয়েছি তাদের কোনো উস্কানিতে পা দেব না, কোনো ধরনের ঝামেলায় আমরা যাব না। এই জন্য আমরা চল্লিশ হাজার সাথী ময়দানের পশ্চিম পাশে অবস্থান করছিলাম, আর অপর প্রান্তে তারা দেড় থেকে দুই হাজার। আমরা আক্রমণ করলে তো যে কোনো মুহূর্তে করতে পারতাম, কিন্তু আমরা আক্রমণ চাচ্ছিলাম না দেখে তারা আমাদেরকে খেপানোর জন্য আহসানিয়া মিশন হসপিটাল পর্যন্ত এসেছিল লাঠিসোঁটা নিয়ে। এটা আপনারা উত্তরা পশ্চিম থানার ওসি সাহেবকে জিজ্ঞেস করলে বিস্তারিত তথ্য পাবেন, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। দ্বিতীয়ত, একদম রাত যখন এগারোটা সাড়ে এগারোটা, তখন দুইজন সমন্বয়ক এসেছিলেন, সাথে আরো বিশ ত্রিশ জন সমন্বয়ক ছিলেন দ্বিতীয় শ্রেণীর, তার মধ্যে সার্জিস, হাসনাত ওনারা এসেছিলেন। ওনাদের সাথে আমাদের এটাই কথা হয়েছিল, আমরা পঁচিশ তারিখ সকালে মাঠ ছেড়ে দিব, এটা ওয়াদা করছি।
হাসান স্যার সব জায়গায় যেতে হবে।
মাত্র পাঁচজন, মাত্র পাঁচ দিনের জন্য আমাদেরকে মাঠ ব্যবহার করার সুযোগ তাদের থেকে আপনারা কথা বলে ব্যবস্থা করে দিন, মাত্র পাঁচ দিন। তারপর আমরা আবার মাঠকে তাদের হাতে বুঝিয়ে দিব। মাঠ আমরা স্থায়ীভাবে দখল করবো না, যেটা তারা অপপ্রচার করছেন। ওনারা বললেন আমরা আপনাদের সাথে কথা শেষ করে তাদের সাথে বসবো এবং এই ব্যাপারে একটা সমাধান আসার জন্য চেষ্টা করব, তবে আপনারা ওয়াদা দেন যে আপনারা পঁচিশ তারিখ সকালে ছেড়ে দিবেন। আমাদের মুরব্বীদের উপস্থিতিতে আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি। এরপরে তারা চলে গেলেন কাকরাইলে। ওই পক্ষের জুবায়েরপন্থীদের শীর্ষ মুরব্বীদের সাথে বসছেন, যেহেতু ওনারা সরকারের একটু গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, ওনাদের কথা নেগলেক্ট করতে পারছিলেন না তারা। তারপরে ওনারা কোনোভাবেই নাছরবান্দা রাজি হচ্ছিলেন না। এই মুহূর্তে কে বা কারা তাদের উস্কানি দিয়েছে যে যদি সমঝোতা হয়ে যায় তখন তো গেম ওভার হয়ে যাবে। সমঝোতা চলাকালীন সময়ে শেষ হওয়ার আগেই তোমরা কিছু করো। তখন তারা আমাদেরকে আক্রমণ করার জন্য বাটা কামারপাড়া গেট দিয়ে বের হয়ে আহসানিয়া মিশনের দিকে ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করলেন। সেখানে আমাদের সারা বাংলাদেশের ক্লান্ত শ্রান্ত সাথীরা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন। যখন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে তাকবীর দিলেন, আল্লাহু আকবার বললে কে বা কারা চিৎকার দিলেন, পুরা মজমা গরম হয়ে গেল। এরপরে ধাওয়া পাল্টা ধাওয়া, এরপরে যে পরিস্থিতি সৃষ্টি হওয়া তা হলো। এই জন্য আমরা স্পষ্ট করে বলতে চাই, পুলিশ দেখেছে কি ক্রিজগুলি পাওয়া গেছে। এবং আপনারা জানেন এই কুর্মিটোলা হসপিটালে আমরা আটজন সাথীকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য যখন নিয়ে গিয়েছিলাম, তাদের একজন কিশোর গ্যাংয়ের সদস্য, সে সাক্ষ্য দিয়েছে, নিজে বলেছে যে আমি তিনজনকে আঘাত করেছি, আমি তিনজনকে আঘাত করেছি। আমাকে বলাই হয়েছে যে তুমি শুধু চোখ বন্ধ করে খুঁচাতে থাকবে। এই সাক্ষাৎকার এখন আমাদের কাছে আছে, ভিডিও সাক্ষাৎকার। এইরকম লোক তারা ভাড়া করে নিয়ে এসেছিল। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, যেহেতু তারা লাশ চাচ্ছিল, লাশ লাশ পালাতে হবে, নিজেদের লোককে নিজেরা লাশ বানিয়ে তারপর তারা এই কাজ করেছে। এবং সেটার ওদর পিনটি খুদর গাড়ি চাপানোর জন্য আজকে ওনারাই ওনারাই সকাল থেকে যেটা বাংলায় বলে আর কি, যে চোরের মার বলো গলা, নিজের অপরাধ করে নিজেরাই নিজেদেরকে সাফাই গাওয়ার জন্য আমাদের উপরে সেই অপরাধকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই। আমরা এটা নিরপেক্ষ এবং বিচার বিভাগীয় তদন্ত চাই। আমরা যদি দোষী হই আমাদের শাস্তি হোক, এটা আমরা চাই। আমরা চাই না কোনো মুসলমানের উপর আক্রমণ হবে। কোন মুসলমান মুসলমানকে হত্যা করতে পারে না, রক্ত ঝরাতে পারে না, আক্রমণ করতে পারে না। যদি আমাদের কোনো সাথী করে থাকে, এটা যদি তদন্তে প্রমাণিত হয়, অবশ্যই আমাদের শাস্তি হতে হবে, এটা আমরা চাই। আর যদি তাদের অপরাধ প্রমাণিত হয়, তাহলে তাদের শাস্তি নিশ্চিত করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা কখনো মুসলমানের বিপক্ষে কোন ধরনের উস্কানিমূলক কার্যক্রমের পক্ষে নই, ছিলাম না, ভবিষ্যতেও থাকবো না ইনশাআল্লাহ। ধন্যবাদ।